আসসালামু আলাইকুম, আমার নাম নুসরাত। আমার কোনো ভাই বোন নাই। আমার ছোটোবেলায় মা মারা গেছে। জন্ম দেওয়ার পরপরই বাবা মারা গেছে পাঁচ বছর পর। আমি নানার বাড়িতে বড় হয়েছি। খুব হতদরিদ্র নানার বাড়ির লোকেরা, একবার খেলে আরেকবার খেতে পারতাম না। তারপরে অনেক কষ্টের পর সুখে দুঃখে মিলে বড় হই। পড়াশোনা বেশি একটা করতে পারি নাই, ক্লাস এইট পর্যন্ত পড়েছি। বয়স যখন পনেরো বছর তখন বাইরে যাওয়ার সিদ্ধান্ত নিই। ভাবলাম সৌদি আরব যাব। তারপর আপু ওইখানে যাওয়ার পরে কোনো ভাষা জানি না, কোনো কিছু বলতে পারি না, বুঝতে পারি না। আমি দোটানায় পড়ে যাই। অনেক কথা আপু বলার আছে, তা আর নাই বলি। তারপর আমাদের বাংলাদেশের একজনের সাথে আমার পরিচিত হয়, তার বাড়ি ফেনীতে। তার কাছে আমার দুঃখ বলছিলাম, ভাই আমি তো ভাষা বুঝি না, আমি এখন কি করব, আমাকে একটু হেল্প করেন। সে আমার চোখে কান্না দেখে তার হাতের ফোনটা দিয়ে দেয় আমাকে। এখান থেকে এক মিনিট দুই মিনিট, একদিন দুই দিন কথা বলা হয় তার সাথে। আমিও কিন্তু অবিবাহিত আপু। তারপরেও ওই ছেলেটার সাথে কথা বলতে বলতে এক ধরনের মায়া তৈরি হয়। আমি আসলেই খুব বোকা ছিলাম। একদিন আমার বাসার মালিক বাসায় ছিল না, সে অনেক রিকোয়েস্ট করলো যে আমার বাসায় আসতে। আমিও তার কথা শুনে মায়ায় পড়ে যাই। তখন বললাম ঠিক আছে আসো।
আসার পরে আমাদের মধ্যে সব কিছুই হয় আপু, আর এটাই ছিল সব থেকে বড় ভুল। তারপর একদিন দুই দিন তিন দিন কাটলো ভালো।
আবার হঠাৎ একদিন আমার বাসার মালিক চলে যায় অন্য জায়গায় বেড়াইতে। তখনও সে আবারও বলছিল আসতে। তখনও আবার আমিও তাকে সুযোগ করে দিলাম। বোন, আমি কিছু বুঝতাম না, মা বাবা নাই তো হয়তো ভাবতাম সে আমার সব চাইতে কাছের মানুষ, আপনজন। তারপর আপু আমি হঠাৎ করে কনসিভ করি। আমার বমি বমি ভাব, পেটে ব্যথা যন্ত্রণা হইতো। তারপরে আপু হঠাৎ করে আমার বাসার মালিককে বলছিল তার বাবার বাড়িতে যাইতে, ওইখানে চলে গেলাম। চলে যাওয়ার পরে আমার খুব কষ্ট হতো, কাজ করতে পারতাম না, কিচ্ছু ভালো লাগতো না। তখন আমার বাসার মালিক আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার টেস্ট করার পরে বলছে আমার বাচ্চা হবে। আমার বাসার মালিক বিশ্বাস করে নাই যে কিভাবে সম্ভব। আমাকে বলে, নুসরাত তোমার না বিয়ে হয় নাই? তারপর আর কি, যাই হোক, আমি তো তাদের ভাষা বুঝতাম না। আমার বাসার মালিক আমাকে বাসায় এনে আর কোনো কাজ করতে দেয় নাই। বাসায় আনার পর দরজায় তালা মেরে রাখছে আমাকে। আর জানেন তো আপু, সৌদি আরবের অনেক গরম, কিন্তু তারা জানতো না যে আমি গোপনে মোবাইল চালাই। পরের দিন বাসার মালিক আমাকে অনেক মারধর করছে। আর আপু, এদেশের মানুষের মার যে কতটা কষ্টের, আমার জীবনটা এখন আরও বেশি নরক হয়ে গেছে। তারা মারার সময় কোনো বুক পিঠ দেখে না আপু, তারা অনেক মারধর করে।
আপু অনেক কষ্ট দিয়েছে। তারপর আমি বাসা থেকে পালিয়ে যাই। যাওয়ার পরে নিজেই থানায় গিয়ে পুলিশের কাছে হাজির হই। পুলিশকে সব বলি। আমি মনে করছি পুলিশের কাছে সব বললে হয়তো বা সব কিছু সমাধান হবে, কিন্তু তারা আমাকে জেলে দিয়ে দেয়। তারপর আপু আমি অনেক দিন জেল খাটি সৌদি আরবে। জেল খাটতে খাটতে আমি একটা কন্যা সন্তানের মা হই। তারপর এক পুলিশের আমাকে দেখে মায়া লাগে, তার বাসায় আমাকে নিয়ে যায়। আমাকে বাচ্চাসহ ওখানে গিয়ে বাচ্চার বাবার সাথে আমি আবার যোগাযোগ করার চেষ্টা করি যেন আমার বাচ্চাটাকে একটু স্বীকৃতি দেয়, কিন্তু না আপু, সে জানার পরে আমাকে ব্লক করে দেয়, আমার সাথে আর কোনো যোগাযোগ করে না। কিন্তু আপু আমি আমার বাচ্চাকে নিয়ে খুব বিপদে আছি, আমি এখন কি করব? আপনারা আমাকে সাহায্য করেন। আমি আমার বাচ্চাটাকে কি পরিচয়ে বড় করব আমি বুঝতে পারতেছি না। এখন আমি বাংলাদেশে আসছি আজকে দুই দিন। আপু আমার ভুল কিছু হলে আমাকে ক্ষমা করবেন। এই স্টোরিটি এক আপু আমার ইনবক্সে পাঠিয়েছেন এবং আমাকে অনুরোধ করেছেন আমি যেন বাচ্চার বাবার পরিচয়টা সহ তুলে ধরি। আর বাচ্চার বাবার নাম মোহাম্মদ আজিম, আজিমের বাবার নাম মোহাম্মদ সিরাজ এবং আজিমের মায়ের নাম মোসাম্মদ সালেহা বেগম। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন।